নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে মার্চের দু তারিখ রবিবার। দেখুন আজকে রবিবার বাজারে মা ছেলের আজকে বিশ্রাম নেই। আজকে চলে এসেছি মহিষাদলে একটা খুব দরকারে, সেটা আপনারা ভিডিও শেষে অবশ্যই দেখতে পাবেন। জানি মায়ের বাড়িতে যাব, কিন্তু মায়ের বাড়িতে এখন যাওয়া হবে না, তো মায়ের মা বাড়িতে যাব। সেখানে হলো হাজরা পোতা, সেখানে আজকে ভোগ আছে, সকাল বসেছিল, তো আজকে ভোগ আছে, তো সেখানেই যাব। আর এখন আমরা মিষ্টি দোকানে বসে আছি, অল্প কিছু টিফিন খেয়ে তারপরে আমরা যাব। তো চলুন। তো এখানে দেখো ভোগ সব চলে আসছে। ওই যে একটা দিদা, ওই দিদা সব ভোগ, এটা হলো বাড়িতেই ভাত রান্না করেছে, আর এগুলো সব ভোগ।
না না বউকে দিয়ে দিই, বউ আর দিদা দিয়ে দিতে পারে। আমিও দেখি কথা মনটা ওই করছি, দেখি প্রোগ্রামটা দেখি।
হুম বলছি প্রোগ্রামটা দাও, দিদা চাইছে, দাও আমার কি।
কথা লক্ষ্মীনারায়ণ পুজো আদর্শ ক্লাব হাজরাপোতা মহিষাদল।
এই যে দেখুন এই সব ভোগ, এই যে কি কি ওটা ওটা কি দিয়েছে দিদা?
এইটা পটল, এইটা চাটনি, এইটা তো ফাঁকা তরকারি, এইটা তো অন্ন, এইটা তো ছেচকি, এইটা তো ডাল।
ঘন্ট। এই দেখেছেন এতগুলো তরকারি হয়েছে,
দাঁড়া, এই যে কাটছিলে
তারপরে আমার ঘরে তো ঘরে তো হচ্ছে এই তো এইখানে এইখানে মাছের তরকারি, এইখানে বেগুন ভাজা,
হ্যালো
এগুলো সব বাড়িতে বানানো হয়েছে।
আবার চাটনি হচ্ছে, আবার পায়েস আছে।
হুম, সে লজ্জা করছে।
হয়েছে ওই পায়েসের হাঁড়ি,
ফোনে সব দেখায়।
আর এই যে পায়েস দেখুন, এই যে পায়েসের হাঁড়ি, বা খুব সুন্দর, হ্যাঁ খেতেও দুর্দান্ত হবে।
হ্যাঁ এই পায়েসটা দারুণ দেখতে।
তোর টিভির উপরে ভেসে আছে, দেখবে বাবা এত কি কত তো ঘাটা হয়।
এত কি না
চাপা, হ্যাঁ চাপা দিয়ে দাও দিদা।
আরে দিয়ে দিয়ে
তো চলো। আর এই যে এত,
ওই বুড়ি আইল নি তো দিদা বুড়ি। হ্যাঁ হ্যাঁ
আর এই যে পাপড় সব ভেজেছে মা।
হ্যাঁ কচি হচ্ছে ও কচি
তো চলো, আর ওখানে সব জায়গা করে দিয়েছে।
মামি বসে পড়ো,
সবাই বসে পড়ো, বসে পড়ো, বাবা কেন দিদি বসে পড়ো না, লোকের খেয়ে নিবে নাকি?
চলো, ডু খিদে পেয়ে গেছে নাকি?
কচি কি লেবু আছে?
চলো চলো।
তুমি বসে পড়ো।
আর এখানে সব ঠাকুর রেখেছে আমার দিদা। ডুবু এসো ডুবু। আর এখানে দেখুন সব জায়গা করেছে।
ওই দেখা, ওটা হলো আমার মায়ের মামা, এটা আমার মায়ের মামার ঘরে দাদা।
চলো ডুবু এসো।
আমি বলবো তোমার বসো।
এখানে দেখুন অন্ন দিয়ে দিয়েছে, এটা হলো মায়ের অন্ন, আর এটা বেগুন ভাজা।
অন্ন দিয়ে দিচ্ছি, চলে আসো।
চলে আসো। এই যে বলছো না, ভিডিও কিন্তু উঠে যাবে।
উঠে যা
বসো ডুকু বসো, চলো। আগের তরকারি, ডাল,
কচি দিদি ভাই,
প্রসাদ আগে প্রণাম করে খেতে হয়।
আমি সেটা দিয়া শুয়ে আসছি,
খাও ডুকু কেন।
আর না না
তো বন্ধুরা দেখুন আমরা খেয়ে দিয়ে বাড়ির দিকে যাচ্ছি, টোটো নেই এই রাস্তাতে, হেঁটে হেঁটেই যাচ্ছি।
একটুখানি রাস্তা, ওই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে টোটো পাওয়া যায় না। আর আমার ছেলে একজনের সঙ্গে চলে গেছে, কারণ বাচ্চা মানুষ, সে কি আর হেঁটে হেঁটে যেতে পারবে? আর একটা জিনিস দেখুন, আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে ভিডিওটা করছি। এই যে মাঠটা দেখছেন, এই মাঠটাতে আমাদের খেলা হতো, খেলাধুলো হতো। আর স্কুলটা সামনেই আছে, স্কুলটা দেখাবো চলুন। কারণ কি বলুন তো, ছোটোবেলার স্মৃতি
বুঝতে পারি
ভুলতে পারা যায় এইসব স্মৃতি? এই রাস্তা দিয়ে যাওয়া আসা, খেলাধুলো সব এই মাঠটাতে, জানেন তো, সব খেলাধুলো হতো এই মাঠটাতে।
সব ভালো, কিন্তু ক্লাবটা খুব বিশাল বড় দেখুন।
আর ওই যে দেখছেন, দাঁড়া দেখাচ্ছি, ওই যে ওই যে দেখছেন ওইটা তালি দেওয়া, ওটা ক্লাব। আর এইখানে আমরা পড়তে আসতাম ছোটোবেলাতে। তা চলো এবার তোমাদেরকে আমি আমাদের স্কুলটা দেখাই, প্রাইমারি স্কুল। আর হাই স্কুলটা এখানে নয়, হাই স্কুলটা আর একটু এগিয়ে যেতে হবে। এটা হলো কমলপুর, গ্রামটার নাম কমলপুর। আর আমাদের হাই স্কুলটা ছিল ভোলসারাতে। এই দেখুন, এই ক্লাবটাতে আমরা পড়তে আসতাম। তখন হয়তো ক্লাস সেভেন এইটে পড়তাম, এইখানে পড়তে আসতাম। আর এই যে মাঠ, মাঠটা দেখেছেন কত বড়।
মামাদেরকে আসোনি?
আর এই মাঠটাতে জানেন তো দুর্গা পুজো হয়, বিন্ধ্যবাসিনী পুজো হয়, আর বড় বড় সব সেলিব্রিটিরা আসে।
হ্যাঁ হ্যালো,
এবারে চলুন দেখাবো আমার স্কুলটাই, প্রাইমারি স্কুলটা। সত্যি ভাবলেই গায়ের লোম সব খাড়া হয়ে যায়, যত বলবো ততই কম হয় বলুন। ও স্কুলটা তো আমার অন্যরকম হয়ে গেছে, এদিকে দেখুন ঘর হয়েছে। এইগুলো আগে ছিল না। এইখান থেকে একটা রাস্তা ছিল, এই দেখুন এইখান থেকে একটা রাস্তা ছিল যাওয়া আসার জন্য। আর এখানে এটা,
হ্যাঁ হোলির মামাদেরকে আসছো?
আর এই দেখুন, ও এটা সিসি আলোয় সরোজিনী নারী শিশু বিকাশ অঙ্গনওয়াড়ি। ও এটা না, এটা দেখুন অঙ্গনওয়াড়ি কেন্দ্র হয়েছে এটা। আর এই দেখুন এগুলো সব এই এই যে ঢেকিটা দেখছেন, ঢেকি নয় ভুল বলেছি, এটা স্লিপার, স্লিপার। এগুলো আগে কি খেলতাম, এখনও আছে দেখুন। আর এইখানে একটা ঢেকি থাকতো, ঢেকিটা আর নেই। আর এই দেখুন, এইটা হলো প্রাইমারি স্কুল। যখন আমি যখন পড়তাম তখন ওই যে টালি দেওয়াটা ওইটা ছিল, কিন্তু এটা ছিল না, এটা এই হয়েছে মনে হচ্ছে। সত্যি ভাবলে। এই দেখুন, আর এই যে দোকানটা দেখছেন, এই দোকান থেকে সব আমরা কেনাকাটা করতাম। এই এখানেও খেলা হতো। দেখুন স্কুলটা। আর এটাও নতুন হয়েছে, এটা রান্নাঘর মনে হচ্ছে। সব নতুন, চিনতে পারা যাচ্ছে না। এই সব রাস্তা আগে মোরাম রাস্তা ছিল, সব ঢালাই হয়ে গেছে। ও এখানে এখন এগুলো বসে খায় সব বাচ্চা সব, তাই জন্য এগুলো সব করেছে সিমেন্ট বালি দিয়ে। এগুলো আমাদের সময় ছিল না, এগুলো সব নতুন হয়েছে। চলো অনেক হয়েছে, এবারে বাড়ি যাই, বাড়ি গিয়ে একটু বিশ্রাম নেই। তো যে বন্ধুরা দেখুন, আমি আমার বাবা বাড়িতে চলে এসেছি, আর এসেই আবার যাবার সব ধুম পড়ে গেছে। ডুকু বেড়ে গেছো? দিদা মা সব বেরাচ্ছে, সব কটক যাবে। তো চলো এখন আর বেশি আর কথা বলে লাভ নেই। দাঁড়াও ডুকু, দাঁড়াও দাঁড়াও,
বন্ধুরা জানেন এত গরম আজকে না হাফ হাফ দিয়ে হাফ দুপুরটা ঘুম আসে না।
হাফ দুপুরে ঘুম আসে। তো বন্ধুরা মহিষাদল যেটার জন্য যাওয়া দেখাচ্ছি, দাঁড়ান। এই যে আমার শাঁখা বাঁধানো আছে, শাঁখা বাঁধানো যে সোনাগুলো দেখতে পাচ্ছেন, এই সোনাগুলো, এই যে খিলগুলো আছে, খিলগুলো চিট উঠে গিয়েছিল, তাই জন্য চিটটা লাগানো হয়েছে। দুটো শাঁখারি, দুটো শাঁখারি চিট উঠে গিয়েছিল, তাই জন্য চিটটা লাগানো হয়েছে। আর সামনে আমাদের অনুষ্ঠান আছে, পড়তে হবে। আর এইগুলো নড়ছিল, এত ভাবলাম যে এত রিস্ক নিয়ে লাভ নেই, চিটটা লাগিয়েই আসি। আর একটা জিনিস আর হলো, এই যে আমার পলাটা আছে, এই পলাটা দেখুন এখানে বেড়ে গেছে। পলাটা বেড়ে যাওয়ার জন্য তাই জন্য আবার নতুন করে আপনাকে পলা কিনে তারপরে এই সোনাগুলো বসাতে হবে। কিন্তু সেখানে যে দাদাভাই ছিল, সে মানে যার দোকানে গিয়েছিলাম, সে দাদাভাই বলছেন যে এই যে সোনা, এই সোনাকে গলে আবার নতুন করে করতে হবে। কারণ পলা এনেছিল, নতুন পলা এনেছিল, কিনে এনেছিল, কিন্তু এর যে ঘরটা বড় ছিল, মানে এর সাইজের নেই, তাই জন্য আর হলো না। দেখা যাক আবার পরে কবে যাওয়া হয়। তো এই জন্য যাওয়া। আর যাবো তো জানি মায়ের বাড়িতে, কিন্তু মায়ের বাড়িতে তো একটু থেকে চলে আসলাম। খাওয়া দাওয়া হলো তো মায়ের মামা বাড়িতে, কারণ আজকে আপনাদেরকে বললাম যে হাজরা পোতাতে ভোগ ছিল, তাই জন্য সেখানে ভোগ খেয়ে আমরা মায়ের বাড়িতে একটু বিশ্রাম নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
পরের ভিডিওতে।
টাটা করো।
Tata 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 tata.